তো ধরা যাবে আস্তে আস্তে।
আয় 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 আয়, খাড়া হয়েছে দেখো।
মাছ ধরার মুগরি থেকে একটি বিশাল আকার কেউটে সাপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন পরিবেশ কর্মী দেবাশীষ সাঁতরা। স্থানীয় সূত্রে জানা গেছে, উলুবেড়িয়া এক নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতের বহিরা গ্রামের এক বাসিন্দা মাছ ধরার জন্য বৃহস্পতিবার রাতে জমিতে মুগরি বসান, আর সেই মুগরিতেই আটকে পড়ে কেউটে সাপটি। শুক্রবার সকালে বিষয়টি তার নজরে আসতে তিনি পরিবেশ কর্মী দেবাশীষ সাঁতরাকে খবর দেন। পরে দেবাশীষ বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এদিন দেবাশীষ সাপ সহ বন্যপ্রাণ বাঁচানো নিয়ে এলাকার মানুষকে সচেতন করেন।
গ্রাম পঞ্চায়েতের বহিরা গ্রামে জন্মেঞ্জয় মিদ্যে একটি মুগরি বসিয়েছিল কাল রাত্রে। সকালবেলা মুগরি তুলতে গিয়ে দেখতে পাচ্ছে একটি বিশাল বড় গেঁড়ি ভাঙা কেউটে পড়ে রয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে এবং আমি এসেছি এবং বন দপ্তরের টিম এসছে। হ্যাঁ, এটাকে বন দপ্তরে আমরা পাঠিয়ে দেব। আর আমি সাধারণ মানুষকে বলবো, এই সাপ আরে পড়লে অযথা এদের মেরে দেবেন না। হ্যাঁ, আর এটা বর্ষাকাল, সাবধানে মানুষ চলাফেরা করবেন, রাত্রেবেলা টর্চ ব্যবহার করবেন এবং বন্যপ্রাণ বা যে কোনো সাপ এগুলো যদি অসুস্থ আরে হয়ে যায়, সঙ্গে সঙ্গে আপনারা বন দপ্তরে যোগাযোগ করবেন বা আমাদের মতো সাধারণ পরিবেশকর্মীর সঙ্গে যোগাযোগ করবেন।